তোমরা কার সুন ফলো করছো তোমাদের কি মনে হয় যে নবী সাল্ল আন স্মার্ট মানুষ ছিলেন আমাদের নবী চেয়ে ভালো কোনো সুন্নত হয় তার তার রুচিবোধ কি আমাদের চুন্নত ছিল না তিনি সবসময় টিপটাপ পরিপাটি থাকতেন কাপড় চোপড় ওঠা বসা চলাফেরা কথাবার্তা আতর সুগন্ধি ব্যবহার করা তার বসত বাড়ি অলওয়েজ নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার আমাদের খুব দুঃখ লাগে এগুলো দেখলে যে মুসলিমদের বাথরুমগুলো নোংরা হবে কেন আর তুহুর উসগুলো ইমানই তো বোঝাতে পারলাম না পবিত্রতা নিট অ্যান্ড ক্লিন চকচকা ঝকঝকা থাকবে মুসলিমদের বাড়িঘর এটা হলো পবিত্রতা ইমানের একটা অংশ ইমানের অর্ধেকই পবিত্রতা আমাদের বাড়িঘর পোশাক পরিচ্ছেদ চেহারা সব পরিষ্কার থাকতে হবে এক ঝকঝক করবে এটা মুসলমানের বাড়ি দেখলে বোঝা যাবে হিন্দু ভাইদের বাসায় গিয়ে দেখা যায় পূজা করার আলাদা জায়গা আছে মুসলমানদের বাসায় নামাজের জায়গা খুঁজে পাওয়া যায় না এটা কেন মুসলিমদের বাসায় নামাজের জায়গায় খুঁজতে হয় নামাজ পড়ার জায়গায় কোথায় দেখান বাসা বানাচ্ছেন পাঁচতলা দশতলা এগুলো সামনে কবরস্থান হবে কারণ ভূমিকম্প আসতেছে তাগেই বলছে তো বানান আর উঁচু উঁচু বানান তো দশতলা বাড়িতে একটা জায়গা পাওয়া যায় না নামাজ পড়ার জন্যে ড্রয়িং রুমে নামাজ পড়তে হয় বেডরুমে নামাজ পড়তে হয় বাথরুমের সামনে নামাজ পড়তে হয় অথচ একটা ছোট্ট হিন্দু ভাইয়ের বাসায় গিয়ে দেখেন তার ইবাদত তাদের ইবাদত মানে তাদের ভাষায় বলছি উপাসনা তাদের করা আলাদা জায়গা আছে দেখেন নাই তাহলে ধর্মকে কে বেশি শ্রদ্ধা করে আমার কোনো ফিকির আছে নামাজ দিয়ে বাড়িতে কাজের বুয়া থাকার জায়গা আছে নামাজ পড়ার জায়গা নেই বাড়িতে গোডাউন আছে গোডাউন রাখার জায়গা বাড়িতে টয়লেট আছে পাঁচটা ছয়টা টয়লেট সব ইংলিশ নামাজের জায়গা নেই তো বাড়িঘর বানাবেন আলাদা করে নামাজের জায়গা করবেন আজকেই বাসায় গিয়ে বাসায় ঠিক করবেন কোন জায়গায় নামাজের ওই ঘরটা পরিষ্কার থাকবে আরও বেশি পরিষ্কার থাকবে আতর খুশবুদিয়া থাকবে ওখানে আগর আতর থাকবে আগর তো জ্বালান আপনারা একটা আধ্যাত্মিক পরিবেশ থাকবে ঢুকলেই নামাজ প্রতিচ্ছা করুন আর ঘরের টয়লেট হবে পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের মুসলিম জাতি নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার জাতি আমরা সবসময় রসসাল আলিমসাল্লামের মতো টিপটা পরিবারই থাকবো ইনশাল্লাহ পারব তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করে নেই রাতের বেলা অবশ্যই সোরাভ বাকারা শেষের তিন আয়াত পড়তেই হবে পারা যাবে ইনশাল্লাহ নিজের উপর এটাকে ফরস করে নিয়ে নিবে আল্লাপাক নবীকে ওয়াদা করেছেন এই ওয়াদাটা খুব ভালো করে তার নবীকে একটা ওয়াদা করেছেন হে তোমার উন্মতের যে কোনো ব্যক্তি তোমার যে কোনো ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গোনা মানে সুদ খাইছে ঘুষ খাইছে ধরেন দুর্নীতি করছে আপনার জেনা করেছে হ্যাঁ চুরি করেছে ইত্যাদি ইত্যাদি অনেক পাপ করেছে হয়তো কিছু পাপের শাস্তি দুনিয়া পেয়েছে কিছু শাস্তি মৌতের সময় যন্ত্রণার সময় পেয়েছে কিছু শাস্তি কবরে পেয়েছে আবার কিছু শাস্তি হাসরে মাঠে পেয়েছে এভাবে শাস্তি দেওয়া হবে ধাপে ধাপে এবং এর মধ্য দিয়ে গোনাগুলো মাফ হবে আবার কিছু সময় আল্লাপাক পরীক্ষা করেছেন যান দিয়ে মাল দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে তো তোমার উন্মতের যে কোনো ব্যক্তি যত বড় পাপ নিয়ে আসুক না কেন আসমান জমিন ভরায় ফেলুক পাপ দিয়ে কিন্তু তার আমল নামায় যদি আমার সাথে শিরিকের পাপ না থাকে আমি তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবেন ছাড়া মানাল্লা মাফ করে দিবেন তাহলে প্রিয় ভাই শিখলাম যে আমাদের শিরিক মুক্ত করতে হবে রাজেশ ইনশাল্লাহ যত রকম শিরিক আছে চিন্তার শিরিক আপনার কাজের শিরিক কথার শিরিক সমস্ত শিরিক ত্যাগ করতে হবে আমাদের রবকে খাওয়ানকে সন্তান দেনকে বাঁচানকে মারেনকে রিজিকের মালিককে ভালো মন্দের মালিককে ইহকাল পরকাল কল্যাণের মালিককে আমার এবাদত পার যোগ্যকে আমার ভালোবাসা পাওয়ার যোগ্যকে আমি ভয় করব কাকে আমি শ্রদ্ধা করবো কাকে আমি সবচেয়ে বেশি সম্মান করব কাকে আমি কার জন্যে বাঁচবো কার জন্যে মরবো কার জন্যে জীবন উৎসর্গ করব সব কার জন্যে হবে ব্যাস এই যথেষ্ট লাহ হাই আল্লাহ এর মানে এটা মানে হচ্ছে আল্লাহ পাখি সব কিছু আল্লাহ ছাড়া কিছুই নাই আল্লাহর জন্যই সব কিছু লাইল্লাহ আমরা ক্ষেত্র বিশেষে মানি এখন যেমন দেখাচ্ছি মসজিদে গিয়েছি এখানে মাসা আল্লাহ ইলা হাই্লাহ মানছি ঠিক আমি ব্যবসা করতে চলে গেলাম ওখানে গিয়ে মাপে কম দেওয়া শুরু করলাম আমার মনে হচ্ছে আল্লাহ আমাকে এখন দেখছেন না তার মানে ব্যবসায় লা নাই মসজিদে আছে এরকম হয় না আবার একজন চাকরি করতে গিয়েছে টেবিলের ঘুষ নিচ্ছে ওর মনে হয় এখানে হয়তো লা ইলাহ ইল্লাল্লাহ নাই আবার একজন সুদ খাচ্ছে অর্থনৈতিক জীবনে গিয়ে তার ধারণা এখানে আল্লাহ তাকে ধরবেন না এটা দুনিয়ার বিষয় আর মসজিদটা হচ্ছে আখেরাতের বিষয় আমরা ইসলামটাকে এরকম ভাগ করে ফেলেছি কেউ পলিটিক্স করতে আসছে তার মনে হয় যে এখানে লা ইলা হাই দরকার নাই এখানে আমি যা ভালো বুঝি তাই সমাজের নিয়মকরণ আমি যেমন করবো তেমন আল্লাহর বিধান পরে পরে দেখা যাবে ওই যুগে চলতে ওই যুগে চলে না এমন চিন্তা এখন মানুষের এমন চিন্তা না শিক্ষা অর্জন করতে গিয়েছেন এখানে লাহ হাই্লাহ দরকার নাই লাহ হাই্লাহ মসজিদে হবে মাদ্রাসা হবে চিন্তাটা এমন এখন অথচ জীবনের প্রতিটা ক্ষেত্রে লাহ বাস্তবায়ন না করা পর্যন্ত কেউ মমিন মুসলিম হতে পারছে না পারবেও না ইবাদত করছি এখানে যেমন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই অর্থনৈতিক জীবনেও আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই ঠিক একইভাবে শিক্ষা জীবনেও আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আমার পারিবারিক জীবনেও আল্লাহ ছাড়া কোনো এলাহ নাই আমার পলিটিক্যাল লাইফেও আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এর নাম লা লাহা ই এই হলো বিষয় একটা কথা প্রাসঙ্গিক এসেই যায় মুহাম্মদুর রসুল্লাহ তাহলে কি মুহাম্মদুর রসুল্লাহ হচ্ছে জীবনের প্রতিটা ক্ষেত্রেই এই একমাত্র ব্যক্তি আমার আদর্শ উনি ছাড়া আমি কাউকে আদর্শ রূপে গ্রহণ করতে পারি না এই হলো মুহাম্মদুর রসুল্লাম চেহারা থেকে শুরু হবে আমার চেহারা হবে তার মতো চুল তার মতো পোশাক আশাক তার মতো আমার বা বাড়িঘর তার মতো বাড়িঘর তার মতো বলতে তার রুচিবোধ তার শূন্যত অনুযায়ী নবী সাল আলী আসাল্লামের মাটির বাড়ি আপনি চাইলে ইট পাথরের করতে পারেন কোনো সমস্যা তো নাই কিন্তু সেই বাড়িতে নবীর শূন্যত ছাড়া অন্য কোনো সুনত চলবে না চলবে আচ্ছা আপনার পরিবার এটা হবে মোহাম্মদ সাল আলী সাল্লামের আদর্শে শিক্ষার জীবন রসুলের আদর্শে ব্যবসায়ী জীবন রসুলের আদর্শে চাকরি করতে গিয়েছেন তার আদর্শ মেনে চলতে হবে সমাজনীতি পরিচালনা করছেন তার আদর্শ মানতে হবে মানতে আপনি বাধ্য আপনি আরও বড় দায়িত্ব পেয়েছেন বিশ্ব নেতা হয়েছেন তখন বিশ্বটাকে চালাতে হবে তার সুন্নত মতো আপনি তখন বাধ্য এটা করতে যদি না করেন তাহলে মুহাম্মদুর রসুল্লাহ ওই জায়গায় নাই মোহাম্মদুর রসুল্লাহ কি দাড়ির মধ্যে খালি খাবার পরে মিষ্টি খাওয়ার মধ্যে সিন্নি খাওয়ার মধ্যেই মোহাম্মদ রসোলা নাকি জীবনের সব ক্ষেত্রেই রসুল্লাহ থাকে এই এই একই ক্লিয়ার করতে হবে হ্যাঁ আমি জানি এখন আমি আমার মন্তব্য বলছি আমি জানি যে একজন মানুষের পক্ষে সব কিছু আমল করা একই সময় একই সাথে কঠিন সম্ভব না আর এই তো আসলেই সম্ভব না কিন্তু আমাদের চেষ্টা থাকবে না চেষ্টা করতে হবে কি না আমরা আজকে থেকে নিয়াদ করি যে আমরা জীবনের প্রতিটা ক্ষেত্রেই লাহ হা ইলা মানবাহ এবং জীবনের প্রতিটা ক্ষেত্রেই মোহাম্মদ রসুল্লাহ বাস্তবায়নের চেষ্টা করবো চাও আল্লাহবাক আমরা সবাইকে কবুল করুন বলি আমি আল্লাহবাক সবাইকে তৌফিক দান করুন আলি হিসালামের কম এই শিরকের পাপের মধ্যে লিপ্ত ছিল আমি কি বোঝাতে পেরেছি ভাই কিছুটা হলে পেরেছেন তো একটা কিছু এরকম বই পাওয়া যায় বাজারে আকিদা সংক্রান্ত আকিদা তাহাবিয়া আল এরম এরকম কিছু বই আছে কোরআন সুন্নর আকিদ কোরআন সুন্নর আলোকে বিশুদ্ধ আকিদা তারপর সিরকিও কেন কিতাব এই এরকম কিছু বই পাওয়া যায় এগুলো কিনলে আপনি সির্কের বিভিন্ন ক্যাটাগরিজগুলো জানতে পারবেন কিভাবে সির্ক হতে পারে অনেক ভাই আছেন না নামাজ পড়ে না সবাইকে নামাজের দাওয়াত দিচ্ছি আমরা পাক আমাদের সবাইকে পাঁচ নামাজ পড়ার তৌফিক করুন সফরে আছেন মুসাফির আছেন আপনার জন্য ওজোর আছে কিন্তু নর্মালি মুকিম অবস্থায় জামাত ধরার চেষ্টা করতে হবে পাক তৌফিক কেন করুন এবং আমাদের বাড়িঘরের চাইতে মসজিদগুলো হবে সুন্দর বড় ঝকঝকা নিট অ্যান্ড আর এত বেশি মসজিদের দরকার নেই আমরা একটা খেয়াল করি কি একটা এলাকার মধ্যেই দশ বিশটা মসজিদ দেখেন নাই মসজিদের সংখ্যা কমায় মসজিদ বড় করেন যাতে সমাজটা বড় হয় এভাবে সমাজ ভাগ হয়ে গেছে আপনার টাকা আছে বাসার সামনে একটা মসজিদ করছে আরেক ভাই তার বাসার সামনে একটা করছে আরেক ভাই তার বাসার সামনে এখানে দশজন নামাজ পড়ে ওইখানে পনেরো জন এখানে বিশজন জন যদি একটা থাকতো সবাই এসে নামাজ পড়তো এখানে লোক হতো একশো জন কোনটা ভালো এই ইউনিটিটা ভালো নামাজের জামাতের নামাজ আমাদেরকে ঐক্য শিখায় কি শিখায় ঐক্য শিখায় আমরা এইভাবে ভাগ করে ফেলছি অনেক সময় দুঃখজনক দেখা যায় কিছু মাস আল্লাগত কারণেও মসজিদ ভাগ করে ফেলে মানুষ আমি এই মাসলাকের মানুষ আমি এই মাসালা মানি আমি এই তরিকার মানুষ মসজিদ ভাগ সেইভাবে নামাজ পড়ে সেইভাবে পড়ে এগুলো কি উম্মার উপকার হচ্ছে দূরদর্শিতা কাকে বলে দূরদর্শিতা এই বিষয়টাকে বলে ধরেন ইহুদি খ্রিস্টান কাফের মশরেক মুনাফেকদের সাথে মুসলিমদের একটা সংঘর্ষ হচ্ছে তখন যে মুসলিম ভাই আপনাকে গালি দিয়েছিল তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাকে লড়তে হবে এর নাম দূরদর্শিতা বুঝতে পারছেন না কথা যে মুসলিম ভাই আপনাকে গালি দিয়েছে বা যার সাথে আপনার একটু মনোমালিন্য হয়েছে সেই মুসলিম ভাইকেও আপন করে নিয়ে প্রকৃত শত্রুদেরকে ডিফেন্ড করার নাম হচ্ছে ইসলাম বুঝতে পারছেন এটা খেয়াল করবেন মসজিদ ভাগ করা মসজিদ ভাগ করতে যাবেন না আর মসজিদের বিষয়ে আমি একটা কথা বলি যে মসজিদগুলোকে আলাদা করে নিয়ে উম্মার ঐক্যগুলোকে নষ্ট করেন না আল্লাহর আসতে সবাই ভাই ভাই হয়ে যান আমাদের মধ্যে অনেক ভেদাভেদ থাকতে পারে আকিদাগত কিছু মাঝহাবগত মানহাজগত তরিকাগত কিছু ভেদাভেদ থাকতেই পারে থাকতে পারে মানে এটা কিন্তু শুরু থেকেই ছিল শুরু থেকেই ছিল তাই বলে কিন্তু আমরা আলাদা হয়ে যাই নাই দুঃখজনক এখন আমরা কাকের চেয়েও খারাপ হয়ে গেছে। কার চেয়ে কাকের চেয়ে কাকের কথা বলেছিলাম একটা লেকচারে কাক হচ্ছে পৃথিবীর প্রথম খুনা খুনির সাক্ষী মনে আছে হাবিল কাবিলের খুনের সাক্ষীকে কাক ঠকর দিয়ে দিয়ে দেখিয়েছে যে কিভাবে ভাইকে দাফন করতে হয় একটা কাক কিন্তু কাকের গোস্ত খায় না একটা কাককে আপনি মারবেন দেখবেন এলাকার সব কাক জড়ো হয়ে গেছে আপনার বিরুদ্ধে চিল্লানো শুরু করবে কিন্তু এখন মুসলমান মুসলমানের সম্পদ খায় মুসলমান মুসলমানের ইজ্জত খায় মুসলমান মুসলমানের জান খায় মুসলমান মুসলমানের মান খায় তা আমরা কি কাকের চেয়ে উত্তম হলাম না অধম হলাম কথা ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইয়েরা প্রকৃতি থেকে শিক্ষা নিতে হয় উম্মার ঐক্যের দরকার আছে অতএব আমরা পাচক নামাজ তো জামাতে পড়বো এবং ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করবো আল্লাহ বলি আমি